আধুনিকের পথে হাঁটছে পুরো পৃথিবী। তবে এই পৃথিবীতে এমন একটি পাহাড়ি দেশ আছে যেখানে মেয়েদের বিয়ে করতে হলে বিদেশিদের কিছু নিয়ম মানতে হয়। এমনকি এখানে রয়েছে অনেক দামি দামি প্রাকৃতিক সম্পদ। এখানে বিভিন্ন অনুষ্ঠানে চলে নারীদের ঐতিহাসিকবাহী নাচ আর গান। এখানকার মানুষজন শান্ত, সুরক্ষিত এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য বিশেষ পরিচিত। অবিশ্বাস্য মনে হলেও এখানকার নারীদের মুখে মৃদু হাসি, আবার কারোর চোখে রয়েছে অদ্ভুত মায়া। তারা বিশ্ববাসীর মন জয় করে। পার্বত্যভূমি, নদী, সবুজ বন ও রহস্যঘেরা এই দেশটির বৈশিষ্ট্য। আর এদেশ পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ। মোট কথায় আপনি যদি এখানে বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দিতে চান তাহলে রাতভর আনন্দ করার সুযোগ দেয়। তাহলে চলুন অদ্ভুত দেশের আজকের পর্বে জেনে নেওয়া যাক এই অ্যান্ডোরা সম্বন্ধে কিছু দারুণ কথাগুলি, যা হয়তো আগে কখনো আপনি শোনেননি। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি পাহাড়ি দেশ অ্যান্ডোরা। অ্যান্ডোরা মূলত আইবেরীয় উপদ্বীপের পার্বত্য অঞ্চল। সবচেয়ে মজার বিষয় হলো অ্যান্ডোরাতে দ্রব্য সামগ্রী কেনার জন্য কোনো কর দিতে হয় না। পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ হচ্ছে এটি। অ্যান্ডোরা লাভেলা দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। শহরটি পশ্চিম কেন্দ্রীয় অ্যান্ডোরার ভালেরা নদীর তীরে অবস্থিত। শহরটিতে প্রায় 23,000 মানুষের বসবাস এবং নগর অঞ্চলে প্রায় 40,000 মানুষের বসবাস। এখানে শীতকালে প্রচুর বরফ পড়ে, যার ফলে অনেক সময় পাহাড়ি রাস্তাগুলি বন্ধ হয়ে যায়। অ্যান্ডোরার আয়তন হচ্ছে প্রায় 468 বর্গ কিলোমিটার, যা ইউরোপের অন্যতম ক্ষুদ্রতম দেশ। 2026 সালের জানুয়ারি মাসের মাঝামাঝি দেশটির আনুমানিক জনসংখ্যা প্রায় 83,414 জন। সরকারি ভাষা কাতালান ভাষা। তবে কাতালান অ্যান্ডোরার সরকারি ভাষা হলেও ব্যবসা বাণিজ্যিক ও বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভাবের আদান প্রদানের স্পানীয় ভাষা প্রচলিত রয়েছে। এছাড়াও পর্তুগিজ ও ফরাসি ভাষাতেও অনেক লোক কথা বলে থাকে। দেশটির প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান। মোট জনসংখ্যা প্রায় 89% মানুষ খ্রিস্টান ধর্মের বিশ্বাসী। বাকিদের মধ্যে বেশিরভাগই ইসলাম ধর্মের বিশ্বাসী, ইহুদি ও কিছু সংখ্যক অন্যান্য ধর্মের মানুষ এখানে রয়েছে। গবেষকদের মতে অ্যান্ডোরার 9,500 বছর পূর্বে মানুষের আগমন ঘটেছিল। তখন মূলত ইউরোপের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে শিকার করতে আসত। আর খ্রিস্টপূর্বে 6500 খ্রিস্টাব্দে এখানে স্থায়ীভাবে মানুষের বসবাস শুরু হয়। অ্যান্ডোরার মুসলমানদের সংখ্যা 2228 জন, যা দেশটির মোট জনসংখ্যা প্রায় 3%।
1970 সালের পর দেশটি মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে, যাদের বেশিরভাগই উত্তর আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আগমন রয়েছে। অ্যান্ডোরাতে একটি মুসলিম সংস্কৃতির কেন্দ্র আছে, যা একই সঙ্গে নামাজের স্থান মাদ্রাসা হিসাবে ব্যবহৃত হয়। 50 জন শিক্ষার্থী এখানে লেখাপড়া করে। দেশটিতে বসবাসরত মুসলমানদের প্রায় শতভাগই সুন্নি মতাদর্শের বিশ্বাসী। পার্বত্য ভূমি, উপত্যকা, নদী ও সবুজ বন দেশটির বৈশিষ্ট্য। দেশটির অর্থনৈতিক পর্যটন উপর নির্ভরশীল। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে 80 লাখ পর্যটক এখানে আগমন করে। শুল্কমুক্ত লেনদেন অ্যান্ডোরার অর্থনীতি গতিশীল করছে বলে ধারণা করা হয়। পর্যটন হচ্ছে এই দেশটির আয়ের মূল উৎস। তবে কিছু কিছু অ্যান্ডোরিয়ান আদিকালের মতো এখানে ভেড়া ও গবাদি পশু পালন করে। দেশটি 1993 সালে 28শে জুলাই জাতিসংঘের পূর্ণ সদস্য পদ লাভ করে। দেশটির সংস্কৃতি ঐতিহ্য বেশ আকর্ষণীয়। দেশটি তার ঐতিহাসিক পটভূমি, প্রাকৃতিক সৌন্দর্য এবং উৎসব ও ঐতিহ্যর জন্য পরিচিত। এখানকার জীবনযাত্রার মান বেশ উন্নত। এখানে কাজের ধরন, দক্ষতার উপর নির্ভর করে বেতন পরিবর্তিত হতে পারে। জীবনযাত্রার কারণে বেতন সাধারণত কম হয়ে থাকে, যা সাধারণত অন্যান্য ইউরোপীয় শহরের তুলনায় 10 থেকে 15% কম। যেখানে মহিলারা সমান অধিকারে ভোগ করে। প্রায় 70% এখানকার মহিলা কর্মজীবী। পাহাড়ি পরিবেশে তাদের ফিটনেস থাকতে সাহায্য করে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত। অ্যান্ডোরার মহিলাদের গড় আয়ু হচ্ছে 86 বছর, যা বিশ্বের সর্বোচ্চ। এখানে মেয়েরা তাদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী জীবন কাটানোর স্বাধীনতা পায়। বলা হয় সৌন্দর্যের দিক দিয়ে অ্যান্ডোরার নারীরা সবচাইতে নজর কাড়া। কারোর মুখে মৃদু হাসি, আবার কারোর চোখে রয়েছে অদ্ভুত মায়া। তারা বিশ্ববাসীর মন জয় করে। দেশটির শিক্ষার হার 100%। দেশটির আইন অনুসারে 6 থেকে 16 বছর বয়সে শিক্ষা বাধ্যতামূলক। অ্যান্ডোরার স্কুল ও কলেজে বিদেশি ভাষা হিসেবে ফরাসি, স্প্যানিশ এবং ইংরেজি ভাষায় শিক্ষা দেওয়া হয়। এখানে স্থানীয় নারীদের গান ও নাচের মতো ঐতিহাসিকবাদীকে বাঁচিয়ে রাখার পাশাপাশি হাঁটার পথ ও অন্যান্য ভ্রমণ পরিকাঠামোর জন্য সেরা। এই দেশটিতে বিদেশিদের বিয়ে করতে হলে নথির প্রয়োজন হয়। মোট কথায়, আপনি যদি বন্ধুবান্ধবদের সাথে হালকা আড্ডা দিতে চান, তাহলে রাতভর আনন্দ করার সুযোগ আপনাকে করে দেবে। প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ পাহাড়, মনোমুগ্ধকর পুরনো গ্রামগুলি দেশটির মূলত পর্যটন নির্ভর, যেখানে আশেপাশে দেশগুলো থেকে ভ্রমণকারীরা কেনাকাটা ও ব্যাংকিংয়ের উদ্দেশ্যে আসে। কৃষি উৎপাদন সমেত শুধুমাত্র 2% জমি চাষযোগ্য। এখানে বেশিরভাগই খাদ্য আমদানি করতে হয়। প্রাকৃতিক দিক দিয়ে অ্যান্ডোরার একটি রুক্ষ ও গভীর গিরিখাত এবং সরু উপত্যকা ও সুইজ পর্বতের একটি অপূর্ব সৌন্দর্যের ভৌগোলিক বৈশিষ্ট্য বহন করে। শীতকালে প্রচুর পরিমাণে বরফ পড়ে এবং পাহাড়ি রাস্তাগুলি প্রায় বন্ধ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।